এবং ডিজেল থেকে হাইড্রোলিক এবং হাইড্রোলিক থেকে ইলেকট্রো হাইড্রোলিক রূপান্তরিত করা হয় জাহাজে দুটি মেইন ইঞ্জিন এবং একটি জেনারেটর ইঞ্জিন রয়েছে এছাড়া রয়েছে একটি ইমার্জেন্সি জেনারেটর ইঞ্জিন ইঞ্জিন অফিসার ও গ্রিজারগণ ইঞ্জিন পরিচালনা ও মেনটেন্স কার্যক্রম এখান থেকে পরিচালনা করা নদীরটিকে সম্মুখে উঠে চলেছে সুপরিসরlambda জাহাজ যেখানে যাত্রি সাধারণ সুবিচারত সুয়েবে বসে আরাম আয়েসে বিভিন্ন বংশতে ভ্রমণ করতে পারেন এখানে river ক্রুজ ও বিভিন্ন রাষ্ট্রীয় সাথে সময় সম্পর্ক তৈরি করে সমাবেশ ও সংস্কৃতি প্রচর সম্পন্ন করাបាន এই স্মৃতি Voyage মেনিয়েতে হয়েছিল 1919 সালে ওই একমত দূরগামী বাদল হিসেবে যাত্রি সাধারণ পরিবহনে এই স্টিমার জাহাজ ব্যবহার করতে হল

আমাদের এই প্রচেষ্টা আপনারা আমাদের সাথে এই ঐতিহ্যবাহী একশো বছর পুরোনো বিএফ মাসুদে কিছুটা ভ্রমণ করছেন আমি যখন নৌ মন্ত্রণালয় আসি তখন আমি জিজ্ঞেস করেছিলাম কারণ আমার ছোটবেলার স্মৃতি জড়িত আছে এইসব ইস্তেমালে এবং আমি আমার পিতার সাথে বহুবার করেছি এই ডেকেই হয়তো আমি শুয়েছিলাম সেই থেকে আমার ভিতরে বন্ধুর খুবই খেপে আছে এমনকি আমার স্মৃতি কথা তো আমি দেখেছিলাম দেখেছি আমি যখন এই মন্ত্রণালয় আসি তখন আমি জিজ্ঞেস করেছিলাম যে এইসব কী অবস্থা এবং প্রথমে বলা হলো যে স্যার এগুলো নষ্ট হয়ে গেছে এগুলোকে স্ট্যাপ করা হলো এবার স্ট্যাপ করতে গিয়ে কোনটা ভালো আছে তখন এই মাসুদের কথা বলা হলো তখন আমি বললাম যে এটাকে আমরা রিপেয়ার করি না দেখি নদী চালানো যায় এর মধ্যে আরো দুজন চেয়ারম্যান চলে গেছে সলিমল্লাহ আগে যখন জয়েন করলো তখন আমি বললাম আমার একটা প্রজেক্ট এবং তারিখ দিয়ে দিয়ে আমি এই কাজটা আজকে এই পর্যন্ত এনেছি আমার উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের নদীমাত্রিক যে ঐতিহ্য এই ঐতিহ্য গ্রাস করে ফেলেছে এখন একদিকে বিভিন্ন স্থাপনা আপনাদের নদীর চারিদিকে দেখেন অনেক স্থাপনা আছে যেগুলো অবৈধ এবং অনেক জায়গা দখল করা আছে এবং এই দখলের মধ্যে শুধু যে সাধারণ পাবলিক আছে তা নয় সরকারি কর্মকর্তা কর্মকর্তাবৃন্দ এবং অত্যন্ত পাওয়ারফুল করে কয়েকদিন আগে আমি একজনের বাড়ি ভেঙে দিচ্ছি ভেঙে ফেলেছি আমরা যখন কক্সবাজারে এটা গিয়েছিলাম কক্সবাজারে আমাদের উপর হামলা হয়েছিল এখানেও আমার ভিআইডাব্লিউটি এর লোকজনের উপর হামলা হয় ভিআইডাব্লিউটি এর চেয়ারম্যান এখানে আছে আমরা বুড়িগঙ্গা নদীর দুই পার আরও মুক্ত করতে চেষ্টা করছি এই করতে করতে নদীগুলো দখল হয়েছে নদীগুলোর শুধু দখলই নয় কত বুড়িগঙ্গার অবস্থা খুবই খারাপ এবং আমি মিলিতভাবে অনেক অনুরোধ করেছি যে পরিবেশ মন্ত্রণালয় যদি একটা অ্যাকশন নেয় তাহলে হয়তো আমরা কিছুটা পরিষ্কার করতে পারি আমাদের পরিবেশ উপদেষ্টা বলেছেন যে সিম্বলিক হলেও উনি আমার সাথে এই কাজটা করবেন আশা করি আমরা এই নদীকে বাঁচাতে চাই এই নদীকে আমাদের প্রজন্মের কাছে তুলে ধরতে চাই এবং সেটা করতে পারে এই দিনের বেলা নদীতে ভ্রমণ একটা আমি দুনিয়ার যেখানে গিয়েছি সেখানে কিন্তু আমি সবসময় যেখানে যাই আমি ওই ইতিহাস করি সেই দেশের ইতিহাস ক্ষতি এবং এই পর্যন্ত আমি চৌচল্লিশটা বইয়ের ভেতরে আমার বারোটি বই আছে ভ্রমণ কাহিনী তার মধ্যে আমি ইতিহাস তুলে ধরেছি আমি জানি ছবি কেননা আছেন আমি যখন জেনে ওনার সাথে লাস্ট ফার্স্ট টাইম এর আগে আমি জেনেও গিয়েছি সেখানে বিশ দিয়ে আমি এই ধরনের একটা আপনার প্যাভেলিস্টেম চলেছি টোয়েন্টি ইউরোপ আর খাওয়ার মতো অবস্থা ছিল না কারণ ওখানে জাহাজিত মনে হচ্ছে আগুন আছে বাইরের থেকে কলা আর রুটি নিয়ে গেছে কিন্তু আই আইন ট্রেভেল যদিও সুইজারল্যান্ডের মতো দৃশ্যপট হয়তো আমাদের এখানে নেই কিন্তু আমাদের এখানে দৃশ্যপট খুব খারাপ নয় আপনারা যারা এখন এখানে বসে বসেছেন আমি আশা করবো যে এই প্রত্যেকটি পথে আমরা সামনে বসবো এবং আমরা এই নদীর করতে চাইব এটা করার পরে আমি যেটা আলোচনা করেছিলাম সেটা হলো যে সরকার কোনো বিজনেস করতে পারে না আপনি দেখেন এই লঞ্চগুলোভাবে চলে এটাকে যদি আমি প্যাসেঞ্জার চালাই তাহলে দুদিন পরে দেখা যাবে যে লঞ্চ চলে যাচ্ছে আপনারা জানেন ইতিমধ্যেই আরেকটি বিষয় হলো যে অনেকে মনে করেন যে এটা কেন প্যাসেঞ্জার চালানো যাবে না প্যাসেঞ্জার চালানো যাবে না এই জন্য আইএমও কনভেনশনে একশো বছর পুরনো কোনো জাত প্যাসেঞ্জার চালাতে পারে না এটা হয় ঐতিহ্যের কারণে আপনি এটাকে চালাতে পারেন ঐতিহ্য বা ইতিহাস বা যেটা ওই হেরিটেজ তো আমি এটাকে হেরিটেজ জার্নি হিসাবে নাম দিয়েছি এবং এটা দিয়েছি একজন অপারেটরকে আমরা একটা অপারেটরকে দিচ্ছি যিনি আপাতত সপ্তাহে একদিন চালানো দুদিন শুক্রবার ছাড়বে বরিশাল পর্যন্ত যাবে বরিশাল থেকে ফিরে আসবো বরিশালকে এই কারণে এক সময় বরিশালে যেতে এই নদীপথ ছাড়ার কোনো উপায় ছিল না এবং বরিশালের লোকের সব বেশি প্রিয় ছিল এই স্কিম যে কারণে আমি নিজের অনেকে মনে করেন আমার বাড়ি বরিশাল সেজন্য অ্যাকচুয়ালি না বরিশালের লোক খুবই আপনার স্মৃতিকাতর এটার জন্য আমার প্রায় প্রায় ধরেছে কবে আসছে আমি আশা করি যে আগামী উনিশ তারিখ থেকে বললো এটা চলাচল শুরু হবে একুশ তারিখ একুশ তারিখ থেকে চলবে এবং বরিশালের লোকজন যারা আছেন তারা ঘাটে আসবেন রিসিভ করার জন্য ইনশাল্লাহ আশা করি এটা এটা কোনো পর্যটন মন্ত্রণালয়ের বিষয় নয় এটা নৌ পরিবহনের একটি পর্যটন যদি বলি যে নদী পর্যটন শুধুমাত্র নদী দেখার জন্য যারা নদী দেখতে চান তাদের জন্য আজকে আপনারা এসছেন আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এটা আমি মনে করি যে আমার কোনো কৃতৃত্ব নয় পুরোটাই এই মন্ত্রণালয় এবং বিশেষ করে বিআইডব্লিউর কৃষি যারা কাজ করেছেন এটার পিছনে আমাদের ডকিয়ারে এটা কাজ তৈরি হয়েছে তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি বিশেষ করে চেয়ারম্যান আলিমুল্লাহ বোধহয় আমি তাকে দেখছি না এই জন্য তুমি দৌড়াচ্ছো বোধহয় এবং তাকে আমি সম্পূর্ণ কৃতিত্ব দিতে চাই আপনারা যে কোর্টপিনতে পড়েছেন সেখান থেকে শুরু করে সব কিছু একবার প্ল্যান করা হয়েছে এবং আমি আশা করি যে শুধু প্যাটলি স্টিভার ভিতরে পড়ে থাকবে না বিআইডাব্লিউটিসি এ একটি লাভজনক প্রতিষ্ঠান যাতে হয় সেটার যদি ব্যবস্থা করবেন আশা করি আমি এই চেয়ার ছাড়ার আগে সেরকম একটা স্টেটমেন্ট উনি আমাকে দেবেন আপনাদেরকে অশেষ ধন্যবাদ দিয়ে শেষ করছি আল্লাহ আপনার থেকে উদ্বোধন ঘোষণা করলাম একুশ তারিখে আমাদের মোটামুটি কমার্শিয়াল পর্যটন শুরু হবে শুধু তাই নয় আমাকে মুখ্য সচিব বললেন যে অলরেডি এখানে ও সারি আসে বললেন আমাদের আমাদের সচিব ইয়ালি উনি বললেন যে নেক্সট নেক্সট বলবো না নেক্সট আমি থাকছি না আমি আসার পরে আর আমার পার্চেস কমিটিতে না থাকলেও আপনারা দাওয়াত করবেন আমাকে না হলে না কিন্তু তো আমরা একটা পার্চেস কমিটির মিটিং তো ডিসেম্বরের কোনো প্রার্থী সঙ্গে মিটিং আমরা এখানে করতে চাই